গতকাল থেকে শিখুন, আজকের দিনটিকে নিয়ে বেঁচে থাকুন, আশাটা করুন আগামীকালের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা রসায়নের গুরুত্বপূর্ণ পাঁচটা অধ্যায় নিয়ে আলোচনা করব এবং সেই পাঁচটা অধ্যায় থেকে মোটামুটি আঠারোটা মতো কোশ্চেন আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তোমরা যদি এই পাঁচটা অধ্যায় পড়ো তাহলে মোটামুটি আঠারোটা মতো কোশ্চেন পাবা জিএসটি পরীক্ষাতে। এবং সেই পাঁচটা অধ্যায় কোন কোন টপিকগুলো পড়বা সেই টপিকগুলো আমি বলে দেবো পরের ভিডিওতে। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে হচ্ছে আমি এর আগে যে ইংলিশ সাজেশন দিয়েছি, ইংলিশের টপিকগুলো বলে দিয়েছি অলরেডি, তোমরা দেখে নিতে পারো যারা ইংলিশ দাগাবা। তোমার হচ্ছে সাজেশন দিয়েছি বায়োলজি এবং ফিজিক্সে, এবং সেখানে তোমাদের বলেছিলাম যে তোমরা ওই যে শর্টের যে অধ্যায়গুলো বলেছি, মাত্র ফিজিক্সের জন্য আটটা অধ্যায় এবং বায়োলজির জন্য বারোটা অধ্যায়, যে আট আটটা এবং বারোটা অধ্যায়ে তোমরা কোন কোন টপিকগুলো পড়তে হবে সেগুলো তোমরা চাও কিনা বলেছিলাম, তোমরা বলছো যে চাও, তো আমি সেগুলো কালকে বা পরশু দিনের ভিতর দিয়ে কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে আজকে যেটা পড়বো কেমিস্ট্রিটা, যে সরি আজকে যেটা আমরা আলোচনা করবো কেমিস্ট্রি পাঁচটা অধ্যায় নিয়ে, সেই পাঁচটা অধ্যায় যদি তুমি পড়ো ইনশাআল্লাহ আঠারোটা কোশ্চেন তুমি পাবা। এবং তোমরা যারা ফ্রি পরীক্ষা দিতে চাও তারা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে যুক্ত হয়ে যাবা, এবং তোমাদের জন্য পাঁচটা ফ্রি পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত। প্রতিদিন দুইটা করে পরীক্ষা হবে ইনশাআল্লাহ, এবং সেই পরীক্ষাগুলো থেকে আশা করি যে টাইপগুলো তোমরা অনেকটা অনেক টাইপ কমন পাবা। ঠিক আছে, সব পরীক্ষাগুলো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দিবা। এবং তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে, অবশ্যই তোমরা এই ভিডিওটি শুধু তুমি একাই দেখে তুমি একাই উপকৃত না হয়ে তুমি তোমার ফ্রেন্ডের মাঝে ছড়াই দিবা, যাতে হচ্ছে শুধু তুমি উপকৃত না হও, তুমি তোমার ফ্রেন্ডও যাতে উপকৃত হতে পারে, এবং এর মাধ্যমে কিন্তু তোমার কোনো ক্ষতি হবে না, বরং সৃষ্টিকর্তা অন্যের উপকারের কারণে তোমাকে উত্তম প্রতিদান দিবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এবার হচ্ছে আমি বলি যে পাঁচটি অধ্যায়, পাঁচটি অধ্যায় তোমরা দেখতেই পাচ্ছ। তার আগে আমি একটু কথা বলে নিই যে দেখো, যারা তোমরা যারা কেমিস্ট্রি এবং বায়োলজিতে ভালো মার্ক তুলতে পারবে জিএসটি পরীক্ষাতে, তারা কিন্তু তাদের টোটাল ওভারঅল মার্কটা বেশি হবে। এবং এই দুইটা সাবজেক্ট, সে দুইটা সাবজেক্টের কোশ্চেন অনেকটা সহজ হয় জিএসটি পরীক্ষাতে, এবং এই দুইটা সাবজেক্ট স্মার্টলি তোমাকে প্রিপারেশন নিতে হবে। এই দুইটা সাবজেক্ট তুমি সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারো এবং ভালো মার্ক তুলতে পারো, তাহলে অন্য সাবজেক্টগুলো থেকে একটু কম মার্ক পেলেও তোমার ওভারঅল মার্কটা ভালো থাকবে এবং সহজে তুমি ভার্সিটিতে জিএসটি ভার্সিটিতে একটা চান্স পেয়ে যাবে। এবং এখানে মোটামুটি কোশ্চেন খুব সহজও করবে না, খুবই কঠিন করবে না। আমি বলছি তোমাদের কোশ্চেন ইনশাআল্লাহ স্ট্যান্ডার্ড কোশ্চেন করবে, ঠিক আছে? কোশ্চেন স্ট্যান্ডার্ডই হবে, খুব সহজ কোশ্চেনও হবে না, খুব একদম কঠিন লেভেলেরও কোশ্চেন হবে, ইনশাআল্লাহ স্ট্যান্ডার্ড লেভেলেরই কোশ্চেন হবে, ঠিক আছে? সো তোমরা যারা চিন্তায় ছিল কেমন কোশ্চেন হবে, তাহলে আশা করি তোমরা সঠিক সিদ্ধান্ত দিতে পারবে এবং কোশ্চেন স্ট্যান্ডার্ড হবে সেটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? তো আমি এই পাঁচটা অধ্যায়ের কথা বলি। দেখো, প্রথম পত্র থেকে দুইটা অধ্যায়ের কথা বলছি আমি, সেটা হচ্ছে গুণগত রসায়ন এবং হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম। এই দুইটা অধ্যায় যদি তুমি পড়ো ইনশাআল্লাহ এনাফ। এবং সেকেন্ড পেপার থেকে দেখো জৈব রসায়ন, পরিবেশ রসায়ন এবং তড়িৎ রসায়ন, এই তিনটা অধ্যায় পড়ো। তাহলে এই টোটাল যদি পাঁচটা অধ্যায় পড়ো তাহলে আশা করি ইনশাআল্লাহ এই তোমরা হচ্ছে আঠারোটার মতো এমসিকিউ আসবে। এই এই পাঁচটা অধ্যায় থেকে মোটামুটি আঠারোটা এমসিকিউ আসবে, ঠিক আছে? আর বাকি অধ্যায়গুলো থেকে বাকি এমসিকিউ গুলো আসবে। তো তোমরা যারা এরকম মানে সতেরো আঠারো মার্ক পেলেও তোমার জন্য এনাফ চান্স পাওয়ার জন্য সতেরো আঠারো মার্ক পেতে চাও, তারা হচ্ছে কি করবা, এই পাঁচটা অধ্যায় খুব গুরুত্ব সহকারে কোশ্চিন ব্যাংক সলভ করবা। আহ বিগত বছরে জিএসটি আগের আসা কোশ্চিন ব্যাংক গুলো সলভ করবা, প্লাস আমি তোর টপিক বলে দেবো যে কোন কোন টপিক গুলো, এই যে প্রত্যেকটা অধ্যায় কোন কোন স্পেসিফিক টপিক গুলো পড়বা, ঠিক আছে? তো ততক্ষণ আমাদের সাথেই থাকো এবং অবশ্যই ভিডিওটি ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিও এবং তুমি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে হচ্ছে যে কোনো ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথে বা পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে তুমি জানতে পারো এবং মিস না হয়, যাতে সাথে সাথে তুমি পড়ে নিতে পারো সেই টপিকগুলো, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো কিছু করবা ইনশাআল্লাহ, এবং সবাই এবার নিশ্চয় একজন পাবলিকিয়ান হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবা। সবার জন্যই শুভকামনা রইল, সবাই চান্স পাও এবং তার তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।